হাই বন্ধুরা, তো দেখো কত ফুল ফুটেছে। দেখো এই ফুলগুলো কে চেনো? তো দেখো এই যে ফুলগুলো দেখতে পাচ্ছ, কত সুন্দর ফুল। দেখো এই যে কত ফুল, দেখো দেখতে পাচ্ছ তোমরা কতটা দেখতে পাচ্ছ আমি ঠিক জানি না। তো দেখো এই দেখতে পাচ্ছ তুলেছি, তো দেখো থাকছে না, দেখতে পাচ্ছ হচ্ছে না। তাই ফুলগুলো সবাই নিয়ে যায় আমাদের এখান থেকে মাথায় বাঁধার জন্য। তো এই যে দেখো এখানে দিদি, এই যে দেখো কেমন লাগছে। তো এখন রান্না করছি, মাথায় ফুল আঁটার সময় নয়, তো তোমাদেরকে দেখাচ্ছিলাম কত সুন্দর লাগে। আর এই যে দেখো কত ফুল ফুটেছে, দেখো এখনও এই যে কত কুড়ি রয়েছে দেখতে পেয়েছো? এই যে দেখো কত আছে, প্রচুর ফুল ফুটেছে। আমাদের এই ফুলগুলো সবাই খুব পছন্দ করে, আর অনেক হয়েছে। তো দেখো এই যে কত দেখতে পাচ্ছ, এই যে এই দেখো কত সুন্দর লাগছে, দেখো দেখো কত ফুল, দেখো ফুলগুলো আমি তুলছি অনেক। তো এই ফুলগুলো আমাদের পুজো হয়, এই যে দেখো তুলেছি। এই ফুলগুলো পুজো হয় কিনা আমি জানি না, কিন্তু আমাদের অনেক ফুটেছে বলে আমরা ঠাকুরকে দিই। তো তোমরা কমেন্টস করে সবাই জানাবে এটা পুজো হয় কি না হয়। তো আমার ফুলটা খুব ভালো লাগে বলে আমি ঠাকুরকে দিই, আমি আমার ঠাকুরকে সাজাই। তো ওপরে আমার বাবা শিব আছে, শিবকে আমি শিবকে দিই না, মানে শিবের যে পাথরটা আছে চারদিকে সাজাই, সুন্দর লাগে দেখতে। তো দেখো আমার আমাদের এইখানেই একটা একটা লেবু গাছ লাগাইছি, ছোটো লেবু গাছ এই হচ্ছে, ওটা হচ্ছে তোমার মৌসুমি লেবু। হ্যাঁ, তো এই দেখো পুরো গাছটা ঢাকা দিয়ে দিয়েছে। তো আমাদের এখানে হরিনাম হচ্ছে, আমি বুঝতে পারছি না কতটা আসছে কথাটা, কিন্তু দেখো কত সুন্দর, দেখো বন্ধুরা। তো তোমরা দেখো ভালো করে, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর দেখো।
তো আমার আমার ঘরে ভর্তি, তো আমার ঘরে এই ফুল গাছে একদম ভর্তি পুরোটা একদম, দেখো না এই যে কত সুন্দর দেখো। তো দেখো এই যে এই যে লেবু গাছটা, লেবু গাছটাকে পুরো চাপা দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ কিছু একটা মাথায় ঢুকে গেছে। এই যে দেখো কত সুন্দর থোকা থোকা ধরে দেখবে, এই দেখো দেখতেই পাচ্ছ, এই যে কত সুন্দর। যদি কারো ফুলের দরকার থাকে চলে আসবে আমাদের বাড়ি। এই যে দেখো কত সুন্দর, তো দেখতেই পাচ্ছ সবাই। তো দেখো ভালো করে দেখো, একটু দেখাই সবাইকে। দেখো এই যে লেবু গাছটা চাপা দিয়ে দিয়েছে, এই যে পুকুর, তো এখান থেকে ভালো দেখা যাচ্ছে দেখবে। এই যে দেখো কত সুন্দর ধরে আছে। তো আমাদের ফুল গাছের গাদা, হ্যাঁ এখানে প্রচুর প্রচুর ফুল গাছ লাগানো আছে। এত ফুল গাছ লাগানো আছে না এখানে, আমাদের এত ফুল ধরেছে, প্রচুর ফুল ধরেছে। তো এখানে অনেকেই আসে ফুল তুলতে বা ফুল নিতে। আমি এখানে ভিডিও করছি, অনেকে চেয়েছে দেখছে বলে আমি বসে পড়লাম। তো দেখো এই যে দেখো, তো আমাদের এখানে জানো তো তোমরা সবাই জানো, আমি আগেই বলেছি যে আমাদের এখানে ভিডিও করাটা খুব কষ্টকর। তো আমি ভালো করে ভিডিও করতে পারি না, যেটুকু করতে পারি সেটুকু মানে হচ্ছে অনেক কষ্ট করে করতে হয়। তো আমাদের এখানে ভিডিও করাটা কেউ পছন্দ করে না, তাই আমি ভিডিও করছি বলে সবাই দেখছে, ওর জন্য বসে পড়লাম। তো দেখো এখানে আমাদের এই যে জল পুকুর, এখানে ভিডিও করছি। মানে ওই পুকুরে কাছে ভিডিও করা মানে খুব কষ্টকর, ফোন পড়ে গেলে জলে আর কিনতে পারবো না। তো দেখতে পাচ্ছ তোমরা এত সুন্দর ফুল, আমরা এই ফুলগুলো পুজো দিই, কত সুন্দর লাগছে। তো এই ভিডিওটা কারো যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও। তো দেখো, তো আবার পরের ভিডিও দেখা হবে, আসছে এখন। তো দাঁড়াও বন্ধুরা, তোমাদেরকে একটা জিনিস দেখাই। দেখো মৌ মৌমাছিটা কেমন এসছে, দেখো কত সুন্দর লাগছে, দেখো বসছে, দেখো দেখো কত সুন্দর।
তাই এখানে সব সময় মৌমাছি ভর্তি হয়ে আছে, ফুল ফুটছে বলে প্রচুর মৌমাছি, সব সময় মৌমাছি এখানে। তা আমাদের ছেলেগুলো ভয় কেউ আসতে চায় না। তারপরে সব থেকে বড়ো কথা হচ্ছে পুকুরের ধার, তার জন্য আমি আসতে বারণও করি যে এখানে আসিস না। তো এই ফুলগুলো আমার খুব ভালো লাগে, তো তোমাদেরকে একটু ভালো করে দেখাই। তো দেখো, ভালো করে দেখে নাও বন্ধুরা, দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ কারো যদি ফুলের দরকার থাকে চলে আসবে এখানে। তো এখন এলাম, পরের ভিডিও আবার দেখা হবে।